বলবো, মা বোনরা বিশেষ করে একসঙ্গে হয়ে অনেক গল্প, আমরা চেষ্টা করব এই কয়েকদিন গল্প না করার। যে সময়টা কথা বলবেন ওই সময়টা বসে দরুদ শরীফ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বেশি বেশি করে দরুদ শরীফ পড়েন। যে যত বেশি দরুদ শরীফ পড়বে সে তত দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে যত বেশি দরুদ শরীফ পড়বে সে তত আমার কাছাকাছি থাকবে। আমরা সময় নষ্ট করব না, উত্তম একটা জায়গায় আমরা থাকব। এই
আলহামদুলিল্লাহ, আমরা এখন সেহরি শেষ করে মসজিদুল হারামের দিকে যাচ্ছি। সেই বহুল আকাঙ্ক্ষিত কাবা শরীফ, সাথে তাওয়াফ, সাফা মারওয়া সাই ইনশাআল্লাহ সম্পন্ন করে উমরাহ হজ সম্পন্ন করব। এরপর মাথা মুন্ডন করে উমরার আনুষ্ঠানিকতা সম্পন্ন করব ইনশাআল্লাহ। এখন এখানকার যে তাপমাত্রা খুবই সহনীয় পর্যায়ে, যে কেউ এটা করতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে নামাজ পড়ে উমরাহ সম্পন্ন করা ইনশাআল্লাহ। সামনে সম্ভবত ওটা ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাহ। এটা হচ্ছে আমাদের গ্রুপ। লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাহ। মসজিদুল হারামের আজান কতই না মধুর, ফজরের আজান। বারবার আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি।
হোটেলটার নাম কি?
হ্যাঁ,
হোটেলটার নাম কি?
হিজরা হোটেল।
হোটেলের নাম হিজরা হোটেল। ওটার নাম হিজরা। যে হোটেলে আমরা আসছি ওটার নাম। আমরা তো হাসিব আল আলাদা হোটেলে রাখছি।
এদিকে এদিকে। মসজিদুল হারামে ভোর হচ্ছে। আমরা ফজরের নামাজ আদায় করে ওয়াশরুমে যে আবার উজু করে আবার তৈরি হয়ে নিলাম মসজিদুল হারামে ঢোকার জন্য। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা মসজিদুল হারাম। এই এখন এই গেট দিয়ে ঢুকে আমরা পবিত্র কাবা শরীফ দর্শন করব এবং হচ্ছে তাওয়াফ এবং সাই করে উমরার আনুষ্ঠানিকতা সম্পন্ন করব ইনশাআল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ পাক। আল্লাহ পাক আমাদের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিক এবং আমাদের উমরাকে কবুল করে নিক, আমিন। আমরা হচ্ছে 79 গেট দিয়ে প্রবেশ করছি। এটা হচ্ছে এন্ট্রি অফ উমরা পিলগ্রিম, এদের গেট এটা 79। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে আমার কাবা শরীফ দেখা যাচ্ছে। কাবা শরীফ দেখা যাচ্ছে। রব, এক অন্যরকম অনুভূতি। আমরা 79 গেটের কিং ফাহাদ গেট দিয়ে ঢুকেছি। আল উমরা গেট এইদিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
اللهم إنا نسألك العفو والعافية
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাকাম ইব্রাহিমের কাছে
মাকামে ইব্রাহিম।
সাফা মারওয়া তাই শুরু করলাম আমরা এখান থেকে। সাফা পাহাড়। এই সবুজ অংশটুকুর ভেতরে দৌড়াতে হয়। আল্লাহু আকবার। উমাইজা, উমাইজা, এখানে তাকাও। উমাইজা, আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু মারওয়া পৌঁছে গেছি। কোলে নাও, কোলে নাও, কোলে নাও। এদিকে কোলে নাও, ওকে, কোলে নাও। এটা হচ্ছে মারওয়া পাহাড়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মারওয়া পাহাড়।
وحده أنجز وعده ونصر عبده وهزم الأحزاب وحده.
আমাদের এক পাক কমপ্লিট হলো, এখন সাফা পাহাড়ের দিকে যাবো ইনশাআল্লাহ।
لا إله إلا الله وحده لا شريك له، له الملك ويميت وهو على كل شيء قدير. لا إله إلا الله أنجز وعده.
সাফা স্টার্ট। আমাদের দ্বিতীয় সাই সম্পন্ন হলো, আরো পাঁচটা আছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমরা উমরার প্রায় তিনটা কাজ সম্পন্ন করে ফেলেছি। শেষ একটি কাজ হচ্ছে মাথা মুন্ডন করা, তার জন্য সামনের দিকে আগাচ্ছি। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমাদের উমরার কাজ শেষ হয়ে যাবে। মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন আমাদের উমরাগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। আমিন, আমিন, আমিন। এই কমপ্লেক্সের ভেতরেই সাফা মারওয়াতে দৌড়াতে হয়, হাঁটতে হয়। ওই যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান দেখা যাচ্ছে, হলুদ স্থান। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আসবো, আসলে আরো ভালোভাবে কাছ থেকে দেখানো যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার উমাইজা হাঁটছে। আমার প্রিয় নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গেট দিয়েই তার বাসায় যাওয়া আসা করতেন। কিছুক্ষণ আগে যে বাসাটা দেখালাম, এই জন্য এই গেটের নাম হয়েছে আল নবী গেট, 14 নম্বর গেট এটা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত কবুতর। আবহাওয়া খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডাই।
আল্লাহর রহমত খুব।
হ্যাঁ,
আজকে সকাল থেকে মোটামুটি আমরা ভালো। রমজান মাস তো।
কত বড় বড় দালান হয়েছে। এখানে কিছু দোকান। রমজানের ইফতারিগুলো এখন আসা শুরু করেছে। এখানে মসজিদ হারামে ইফতারি হয়, সব ইফতারি গাড়ি।
আমরা বিকেলে আসর নামাজের পর ঘুরতে বেরিয়েছি। প্রথমে এসে দুটো সিম কিনলাম, এসটিসি মোবাইল অপারেটরের সিম। এখানে যেটা অফার সেটা হচ্ছে 55 রিয়েল দিয়ে হচ্ছে 2 ঘন্টা ইন্টারন্যাশনাল কল প্লাস হচ্ছে 15 জিবি ডেটা ইউজ করা যাবে। আর একটা আছে হচ্ছে 35 রিয়ালের 5 জিবি ডেটা ইউজ করা যাবে এবং হচ্ছে 60 minutes local call plus international call ব্যবহার করা যাবে। এ হচ্ছে ওমাইজা।